খেয়াল করে দেখবেন, মানসিক অশান্তিতে যাদের আপনাকে ভরসা দেওয়ার কথা, পাশে থাকার কথা, ঠিক তারাই আপনাকে আরও বেশি মানসিক যন্ত্রণা দেয়। বিশেষ করে পরিবারের কিংবা খুব কাছের মানুষগুলি হতাশা অবস্থায় কিংবা খারাপ সময় আরও বেশি মানসিক পীড়া দিতে থাকে। যেই মুহূর্তে আপনি সামান্য শান্তির আশায় তাদের দ্বারস্থ হবেন, ঠিক তারাই আপনাকে অশান্তি অনলে পুড়িয়ে মারবে। যাদের সংস্পর্শে থেকে আপনি হতাশা থেকে বেরিয়ে আসতে চাইবেন, ঠিক তারাই আপনাকে আরও বেশি হতাশার দিকে ঠেলে দেবে। চুপচাপ সয়ে যাওয়া ছাড়া কিছুই করতে পারবে না, অভিযোগও করতে পারবে না। আপনার একটি অভিযোগই বিপরীত হাজার অজুহাত দাঁড় করাবে, আপনাকে দোষারোপ করবে আপনার হতাশার জন্য। জানেন তো, জীবনের সবচাইতে কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি যার কাছে একটু সামান্য আশ্রয় চাইবেন, সেই মানুষ আপনাকে দূরে ঠেলে দেবে। খারাপ সময়ে কিংবা হতাশাগ্রস্ত হয়ে মানুষ নিজেকে একা আবিষ্কার করে। অবশেষে বুঝবেন, মানুষ আসলে একা পরিতপ্ত বোধ হয়। এই সময়ে আসে যাকে বলে বোঝার বয়স। বয়স এসেই আপনি উপলব্ধি করতে পারেন, পৃথিবীতে আপন বলতে মানুষ নিজের আর ছাড়া আর কেউ আপন হয় না। এই কথাটা যত তাড়াতাড়ি বুঝবেন, জীবনে ততই ভালো থাকবেন। কথাটা তেতো হলেও এটাই বাস্তব। সত্যি এইগুলো যত তাড়াতাড়ি।